পাখিটা কাকতাড়ুয়া সেজে ধরার চেষ্টা, শেষ পর্যন্ত দেখতে হবে ভিডিওটা যে পাখিগুলো কিভাবে ধরে। সবাই দেখতে থাকুন কিভাবে পাখিটাকে ধরে। তো পাখিগুলো আসলে বসে আছে আর কি, মানে কলা পাতা দিয়া শরীরে কাকতাড়ুয়া সেজে হ্যাঁ পাখিটাকে ধরতে আসতেছে। তো আমরা দেখতে থাকি লাস্ট পর্যন্ত এটা কি ধরতে পারে কি না। তো যারা যারা আসলে এইসব ভিডিও বানান তারা অনেক কষ্ট করে ভিডিওগুলো বানায়, তো সবাই লাস্ট পর্যন্ত দেখুন কিভাবে ধরে। কাকতাড়ুয়া তো সাজছে পাখিটাকে ধরার জন্য, দেখি ধরতে পারে কিনা। আমার মনে হয় ধরে ফেলতে পারবো, কারণ যেভাবে আসতেছে পাখি তো বুঝতেছে না যে সে কি ধরা খাইবো কি আসে বিষয়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট শেয়ার করে দিবেন। আমার মনে হয় আর কি ধরতে পারবো, আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাবেন। পাখিটা কি আসলে ধরতে পারবো কিনা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আমার মনে হইতেছে যে ধরে ফেলতে পারবো, কারণ আপনারা দেখুন কিভাবে আস্তে ধীরে আসে। এই যে পাখি উড়ে যাইবো না কি করবো, পাখিও বুঝতেছে না, পাখিও মনে হয় দেখতেছে দর্শকের মতো যে হ্যাঁ কি আজকে ধরা পড়বো কি আসে বিষয়। তো আমার মনে হইতেছে আর কি ধরা পড়বো। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন, কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। পাখিটা কি ধরবো ধরবো ভাব আছে কিন্তু ধরতে পারতেছে না, কি একটা বিষয় আছে। যারা যারা আপনারা ভিডিও দেখেন তো দেখলে বুঝতে পারবেন তো তারা কি আসলেই পাখিটা কি ধরতে পারবো। কত কষ্ট করে কাকতারুয়া সাইজা হ্যাঁ ভিডিও বানাইতেছে, একজন ক্যামেরা দেখতেছে, পাখিগুলা কি আসলেই বসায় নাকি বাইন্দা রাখছে দেখা গেলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো মনে হচ্ছে পাখিগুলো এমনি বসে আছে, বাচ্চা পাখি, আর এগুলা ধরার জন্য সে আস্তে আস্তে আসতেছে। তো যারা যারা এই ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন পাখিগুলা কি ছাড়া নাকি এমনি বাইন্দা রাখছে, তো অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো মনে হয় যে সে পাখিগুলা ছাড়া রাখছে আর এমনি ধরার জন্য সে আসতেছে। আর যারা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আপনাদের সাবস্ক্রাইব করলেই কিন্তু আমরা আরো আরো ভালো ভালো ভিডিও আপনাদেরকে দিতে পারবো। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানাবেন, আর লাইভটা ভিডিওটাকে শেয়ার করবেন, আর কমেন্ট করে জানাবেন যে আপনি কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন। তো আরো ভালো ভালো ভিডিও আপনি দেখতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। অসংখ্য ধন্যবাদ।